বন্ধুরা, আমি এই মুহূর্তে পৌঁছে গেছি শারদীয় দুর্গোৎসব এক্সিবিশনে। দুদিন আগে আপনাদের লাইভ করে বলেছিলাম যে এখানে অম্বিকাপট্টি মা ভবনে এক্সিবিশনটা চলছে এবং যে বা যারা 5000 বা 5000-এর ঊর্ধ্বে কেনাকাটা করবে তাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফটস। তো আজকে কে বা কারা সেই গিফটসগুলো পেয়ে গেছে সেগুলোই আপনাদের সাথে ভাগ করে দিতে চলে এসেছি আমরা শারদীয় দুর্গোৎসব এক্সিবিশনের একদম শেষ এবং অন্তিম দিনে। রাখা আছে সব আকর্ষণীয় উপহার এবং কে বা কারা পেয়ে গেছে জেনে নেই কর্তৃপক্ষদের কাছ থেকে।
আর আমার শর্টলিস্ট হয়ে গেছে কারা কারা পেয়েছে। ফার্স্ট যে পেয়েছেন উনি হচ্ছেন বৈশাখী সেন। তো বৈশাখী সেনকে একটু ফোন করে তুমি বলে দাও যে গিফটটা কালেক্ট করে নিতে।
দ্বিতীয় কে পেয়েছে?
সেকেন্ড আছে মৌমিতা, মৌমিতা কর রয়। মৌমিতা করকে ফোন লাগাও। গীতা কুর্মিদি প্রেজেন্টই আছেন? গীতা কুর্মিদি কোথায়?
গীতাদি পেয়ে যাচ্ছে প্রাইজটা, উপহারটা। কেমন লাগছে দিদি উপহার পেয়ে? পুজো আপনার বাম্পার কাটুক। Third prize, okay.
Number ফোর্থে আছেন সুনন্দা দাস, যাকে আমি ফোন করছি, যার নাম্বার আমার কাছে আছে। আমি ফোন করছি, ঠিক আছে? নাম্বার ফোর্থে যে প্রাইজটা পেয়েছেন, উনি ফোন রিসিভ করছেন না, তার জন্য বলতে পারছি না। পরে আমরা ট্রাই, মানে ফোন ট্রাই করবো, তারপর ওনাকে জানিয়ে দেবো। উনি ফোর্থ প্রাইজ পেয়েছেন, যেটা হচ্ছে ওনার নাম সুনন্দা দাস।
ওনার নামটা কি দিদি? আচ্ছা, কি পেয়েছেন?
কি ব্লাউজ পেয়েছেন, ডিজাইনার ব্লাউজ পেয়েছেন।
ওকে, এই ডিজাইনার ব্লাউজটা।
তারপরে হচ্ছে মৌসুমী দত্তদি, মৌসুমী দত্তদি প্রাইজটা কালেক্ট করে নিন প্লিজ। প্রেজেন্ট আছেন?
ফিফথ প্রাইজ পেয়ে গেছে মৌসুমী দি, নাইটি।
মৌসুমী দত্ত দি ফিফথ প্রাইজ। তার লাস্ট প্রাইজ হচ্ছে সরস্বতী বণিক।
আচ্ছা।
সরস্বতী বণিক দি, সরস্বতী বণিক, তুমি একটু ফোন করে দাও ইন্দ্রা দিদি।
কি পাচ্ছে দিদি উনি?
এই যে,
এই সুন্দর হ্যান্ডমেড জুয়েলারিটা।
তার সাথে ইয়াররিংসও আছে।
ওকে, এই সুন্দর জুয়েলারিটা পেয়ে যাচ্ছেন আজকের সিক্সথ প্রাইজ যিনি পেয়েছেন। এই যে সুন্দর জুয়েলারিটা।